আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আমরা আপনাদের জন্য কিছু অসাধারণ 3D প্রিন্টের 3D bedsheet নিয়ে আসলাম। আমাদের প্রতিটি বেডশিট দেখতে খুবই চমৎকার। আপনারা যারা প্রথমে দেখবেন তারা অনেকে ভাববেন হয়তো এটা জীবন্ত ফুল, আসলে জীবন্ত ফুল না, এগুলো হচ্ছে 3D bedsheet. এগুলো মোবাইলে যেমন দেখতেছেন বাস্তবে আরও সুন্দর ইনশাআল্লাহ। প্রতিটি 3D চাদরের থাকবে কিং সাইজ 7.5 ফিট 8 ফিট এবং প্রতিটি চাদরের সাথে পাবেন দুটি মাথার বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। এই অসাধারণ 4 পিসের প্যাকেজ মাত্র 1350 টাকায়, মাত্র 1350 টাকায় 4 পিসের প্যাকেজ। 4 পিসের প্যাকেজে থাকছে একটি চাদর, দুটি বালিশের কাভার এবং একটি কোল বালিশের কাভার। আমাদের এই পণ্যগুলো নিতে হলে আপনার পছন্দের পণ্যটি স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া একটি নাম্বার দেখা যাচ্ছে, ওই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার পছন্দের পণ্যটি পাঠিয়ে দেবেন এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। আর যারা ঢাকার ভিতরে নেবেন তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, মোবাইল নাম্বার, ফুল ঠিকানা লিখে দিবেন। এবং আমাদের কাছে আপনি যে চাদরগুলো দেখতেছেন, দেখতে মনে হয় খুবই চমৎকার জীবন্ত ফুল। আসলে অনেকে জীবন্ত ফুল ভাবতেছে, কিন্তু জীবন্ত ফুল না, এগুলো হচ্ছে লাগজারি 3D প্রিন্টের 3D বিছানা চাদর। আরও পাবেন 3D dining set, খুবই চমৎকার অসাধারণ কোয়ালিটি ফুল, সবচেয়ে সেরা ক্যাটাগরির ডাইনিং সেট পাবেন আমাদের কাছে। প্রতিটি ডাইনিং সেট থাকবে 1050 টাকা, মাত্র 1050 টাকা। অসাধারণ 7 পিসের প্যাকেজ, একটি ডাইনিং, ছয়টি চেয়ারের কাভার। প্রতিটি ডাইনিংয়ের সাথে পাবেন ছয়টি চেয়ার কাভার, একটি ডাইনিং। ডাইনিং হচ্ছে 60 ইঞ্চি এবং 84 ইঞ্চি এবং প্রতিটি চেয়ার কাভার হচ্ছে 21 এবং 18 ইঞ্চি। অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।